আমি যখন ফতুয়া দিলাম এটা বেদাত, আমারে তোকমা লাগাইছে আমি ওয়াহাবি। যখনই বিদাত বিদাতকে বিদাত ফতুয়া দেওয়া হয় তখন ওয়াহাবি তোকমা লাগায় দেয়। কিসের তোকমা লাগায় দেয়? আপনারা আশ্চর্য হবেন, আমি তিন বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা, স্পষ্ট ফতুয়া দিয়েছি। এরপর আমাকে বিচার করে শুধু কানে ধরা বাকি রাখছে। আপনারা আশ্চর্য হবেন, যেগুলো শরীয়তের মধ্যে কোনো স্থান নাই, এই কথাগুলোকে প্রতিবাদ করা যায় না। রাত হয়েছে, এখন আলোচনা করতে গেলে যদিও আমাদের এই মুহূর্তে গভীর রাতের কারণে মনোযোগ যথেষ্ট কিছুটা কি আছে, একটু বেশ কম আছে, তারপরও আমরা যেন এই ওলামা ইকরামদের মজলিস থেকে কিছু কিছু বরকত হাসিল করতে পারি, সেজন্য আমি কোরআনুল কারীমের সূরাত কফ থেকে উনিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বুখারী শরীফের পাঁচ হাজার তিনশত তিরিশ নম্বর হাদিস পাঠ করেছি। এই আয়াতে কারিমা এবং হাদিসের আলোকে কিছু কথা কোরআন ও সুন্নাহ থেকে বলার জন্য ইচ্ছে পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার সকলকে ধৈর্যের সাথে শুনবার তৌফিক দান করেন। আমি প্রথমত শুকর গুজার করছি যে মহামুনিব আমাকে একুশ বছরের কর্মজীবনের পর হাক্কানিয়তের মধ্যে আমাকে আসার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য আমি শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। আমি ষোলো বছর পড়াশোনার পর একুশ বছর একটি জগতের সাথে ছিলাম। রুচি আমার উঠতে উঠতে এমন এক পর্যায়ে গেছে, রুচি নষ্ট হইয়া কি বলতাম আর রুচি কি হয়ে গেছে, একবারে নষ্ট হয়ে গেছে। ভালো কোনো আলেম, আমি মনে করি একুশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, কোনো ভালো আলেম আমার নজরেই পড়ে না ওই জগতের মধ্যে আর কি। আপনারা আশ্চর্য হবেন, আমি তাদের জগতে কবরের উপরে আজান দেওয়া, মাইয়েতকে দাফনের পরে, এটা কি কোথাও আছে? আমি যখন ফতুয়া দিলাম এটা বেদাত, আমারে তোকমা লাগাইছে আমি ওয়াহাবি। যখনই বিদাত বিদাতকে বিদাত ফতুয়া দেওয়া হয় তখন ওয়াহাবি তোকমা লাগায় দেয়। কিসের তোকমা লাগায় দেয়? আমাকে যখন বলা হয়েছে আজানের পূর্বে সালাত ও সালাম পড়া যাবে কিনা, আমি বললাম বিদাত। এখন আমি যখনই বিদাত ফতুয়া দিয়েছি তখন থেকে আমাকে ওয়াহাবি তোকমা লাগাই দিয়েছে। এরপরে আপনারা আশ্চর্য হবেন, আমি তিন বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা, স্পষ্ট ফতুয়া দিয়েছি। এরপরে আমাকে বিচার করে শুধু কানে ধরা বাকি রাখছে।
আপনারা আশ্চর্য হবেন, যেগুলো শরীয়তের মধ্যে কোনো স্থান নাই, এই কথাগুলোকে প্রতিবাদ করা যায় না। তো বোঝা যায় এই জগৎটাই জাহালতে ভরা। কিসে ভরা? জাহালতে ভরা। একটা বিদাতকে বিদাত বলা যায় না, বিদাতকে বিদাত বললেই কয় ওহাবি। আপনাদের নেত্রকোনার এক দুষ্ট ছিল, মারা গেছে, তার এক খলিফার সাথে আমার বাস হয়েছে, সে নিয়েছে হাজার নাজেরের পক্ষে, আমি নিলাম হাজার নাজেরের বিপক্ষে। হোমনাতে বাহাসটা হয়েছে, কুমিল্লা হোমনাতে। তার চূড়ান্ত পরাজয় হওয়ার পরে আমাকে যারা মহব্বত করে, আমাদের কেন্দ্রিক যারা, তারা বিচার নিয়ে আসছে সোনাকান্দায় যে এটাকে, এটা তো কাটটা ওহাবি। তো জানতে চাওয়া হলো কেন ওহাবি? কয় হে হাজার নাজের মানে না, আমি নাকি হাজার নাজের মানি না, এই জন্য আমি ওহাবি। এই আকিদাই তো শিরিকি আকিদা। কি কথা কন না কা? নবী হাজের নাজের এই আকিদাই তো কি শিরিকি আকিদা। এটা না মানলে হয় ওহাবি, আর মানলে হয় কি সুন্নি। কত বড় জাহালতের মধ্যে তারা থাকে। পরে আমার বিচার করলো যে আমি কেন হাজের নাজেরের পক্ষে কথা বললাম না, আমার বিচার হইছে। আমার আমি পাঁচ বছর আগে ফতুয়া দিয়েছি মিলাদ ক্যাম্প হাদিস কোরআনে কোথাও নাই, এই বক্তব্য দেওয়ার পর আবার বিচার হয়েছে। তো আমি ওই জগতে যেটাই বিদাত, এটা বিদাত ফতুয়া দিয়ে টিকে থাকতে পারছি না, উল্টা আমার উপরে বিচার, আমার উপরে যথেষ্ট টর্চার করা হয়েছে। তো সিদ্ধান্ত নিয়েছি আমি সেমি ওহাবি থাকবো না, আমি ফুল ওহাবি হব। কথা বলে না কেন? আমি তখন সিদ্ধান্ত নিয়েছি আমি সেমি হাফ হব না, আমি কি হব? ফুল ওহাবি হব। এই জন্য আমি ফুল ওহাবি হওয়ার জন্য একত্র হয়েছি আপনাদের সাথে। এখন আমি এই ওহাবি বলতেও খুব গর্ববোধ করি, আমি প্রাউড যে আমি ওহাবি হতে পেরেছি। যারা বলে মূলত ওহাবি, এরা গায়ের রাগে জিদে বলে। মূলত প্রকৃত আহলুস সুন্নাত ওয়াল জামাত হচ্ছে যারা বাংলাদেশে ওহাবি খেতাবপ্রাপ্ত। কথা বলেন ঠিক না? এজন্য আজকে যদিও আমাকে বিভিন্নভাবে এখনো টর্চার করা হচ্ছে, আমি এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না। আজকে আপনাদের সামনে আমি আল্লাহ তাআলার শুকরিয়া উপস্থাপন করছি যে আল্লাহ তাআলা আমাকে এই জাহালতের ভেড়াজাল থেকে আমাকে কি করেছেন, উদ্ধার করেছেন। সবচেয়ে বড় সবচেয়ে বড় খুশির কথা হচ্ছে অথবা দুঃখের কথা হচ্ছে, যারা আমাদের থেকে, বিশেষ করে আমার থেকে পুঁজি পাট্টা নিয়ে লাফালাফি করত, বড়াই করত বাহাসের জন্য, এরা এখন কার দুয়ারে যাবে, কার কাছে যাবে পুঁজি নেওয়ার জন্য?
এই যে লম্বা লম্বা করে কথা বলে, সবগুলো কিন্তু আমাদের ছাত্র, আমার ছাত্র অন্তত। আমি এখন কত কয়েক সপ্তাহ আগে ঘোষণা দিয়েছি, এগুলো এখন ছাত্র দাবি করাও লজ্জাজনক বিষয়। বেদাতি ভণ্ডকে ছাত্র দাবি করা ঠিক হবে না, কথা কন না কা? আমি ডিলিট করে দিয়েছি, ছাত্রই না। তার সনদের প্রথম শব্দ হলো কদ হাসালা লানাল ইজাযাতু ওয়াস সিমাআতু আন শাইখিল হাদিস আল্লামা মুতালিব হুসাইন সালেহী। প্রথম নামটা আমার, তার সনদের প্রথম নামটা কার? আমার নাম প্রথমে, আর সে এখন বলে আমার ছাত্র না। যে ওস্তাদ অস্বীকার করে, এটা কি বলে? তাদলিস। কথা কন না কা? শায়েখ স্বীকার করে না, তাদলিস। যে তাদলিসের দোষে দোষী, তার থেকে হাদিস গ্রহণ করা জায়েজ নাই। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। এই সমস্ত লোকগুলো যারা জাহেল, আমি তো তার সম্পর্কে জানি, একটা লাইন দিলে পরে, একটা জটিল কিতাব না, বেশি কঠিন না, স্বাভাবিক যে কিতাবগুলো আছে, স্বাভাবিক মিশকাত শরীফে দিলেও একটা হাদিসের এবারতও পড়তে পারবে না, তার এক লাইন সহি শুদ্ধ হবে না। এরকম জাহেল কিভাবে জাতীয় আলেম হতে পারে? এই কারণেই নবীজি বলে গেছেন, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, নেতা বানাবে, তখন তারা কি করবে? আফতাও বিগাইরি ইলমিন, কোন এলেম থাকবে না, কোন জ্ঞান শিখবে না, কি কোন এলেম ছাড়াই কি করবে? ফতোয়া দিবে, নিজেরাও পথভ্রষ্ট হবে, জাতিকেও পথভ্রষ্ট করবে। সে নিজে বলে আমি কোনোদিন ক্লাস করি নাই। কত বড় ধোঁকাবাজ, কথা কন না কেন? যে জীবনে ক্লাসই করে নাই, তো কিভাবে সে পাশ করলো? আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। এই সমস্ত ধোঁকাবাজ থেকে, জাহেল থেকে গোটা মুসলিম মিল্লাতকে আল্লাহ হেফাজত করেন। আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সূরাতুল সূরাতুল কফ থেকে উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন হায়াত আর দিয়েছেন মাউত। কেন দিয়েছেন? তার উত্তর আল্লাহ তাআলা কোরআন কারীমে বলে গিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে সূরাতুল মুলকের মধ্যে ইরশাদ করেছেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি এমন সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি, তোমাদের হায়াত এবং মাউত সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য কার আমল সবচেয়ে সুন্দর।